নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের আমি আপনাদের সাথে একদম সিম্পল একটা chicken biryani recipe শেয়ার করব, যেটা যে কেউ একদম পারফেক্টলি বানিয়ে নিতে পারবে। তো চলুন এই chicken বিরিয়ানির রেসিপিটা দেখে নেওয়া যাক। chicken biryani বানানোর জন্য প্রথমে biriyani মশলাটা রেডি করে নেব। তাই এখানে আমি নিয়ে নিয়েছি এক টুকরো জায়ফল, আর নিয়েছি জয়িত্রী, নিয়েছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, এক টুকরো দারচিনি, আর নিয়েছি তিনটে এলাচ, নিয়েছি দুটো লবঙ্গ আর একটা তেজপাতা, নিয়েছি দুটো শুকনো লঙ্কা। আর এই শুকনো লঙ্কার পরিমাণটা আপনারা বাড়িয়েও নিতে পারেন। আর নিয়েছি হাফ চা চামচ শাহজিরে, আর শাহজিরেটা আপনারা স্কিপও করতে পারেন। আর নিয়েছি হাফ চামচ ধনে, নিয়েছি হাফ চা চামচের মতো হোয়াইট পেপার, আর নিয়েছি একটা স্টার অ্যানিস। এরপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত মশলাগুলোকে দু তিন মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। আর দু তিন মিনিট পর ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে সমস্ত গোটা মশলাগুলোকে একটা মিক্সার গ্রাইন্ডারে তুলে গুঁড়ো করে নেব। এরপর chicken বিরিয়ানির জন্য চিকেনটাকেও ম্যারিনেট করে রাখবো। তাই আমি এখানে আটশো গ্রামের মতো chicken নিয়ে নিয়েছি। আর এই চিকেনের মধ্যে দিয়ে দেবো একশো গ্রামের মতো টক দই, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এরপর যে বিরিয়ানির মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলা দিয়ে দেবো এক চামচ, দিয়ে দেবো হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ কাঁচা লঙ্কা, আদা ও রসুন বাটা। এরপর এক চামচের মতো দিয়ে দেবো কেওড়া জল। এরপর সমস্ত মশলাগুলোকে ভালো করে চিকেনের সাথে ম্যারিনেট করে নিয়ে মিনিমাম এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। এদিকে একটা কড়াইয়ে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর তেল গরম হওয়া শুরু হলে দিয়ে দেব সরু সরু করে কেটে রাখা পেঁয়াজ। আর এই পেঁয়াজগুলোকে কন্টিনিউ নেড়েচেড়ে ভেজে নিতে হবে দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে। দশ থেকে পনেরো মিনিট ভাজার ফলে যখন পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে আসবে তখন এই পেঁয়াজ বেরেস্তা কিছুটা তুলে নেব পরে বিরিয়ানির লেয়ারিংয়ের সময় ব্যবহার করার জন্য। এরপর এর মধ্যে দিয়ে দেব জল, আর জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, যেহেতু এই জলের মধ্যেই আলু আর চিকেনগুলো সিদ্ধ করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা ও রসুন বাটা, দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর সব মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব কেটে রাখা আলু। এরপর একটু নেড়ে চেড়ে দিয়ে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর ওপর থেকে দিয়ে দেব দু ফোঁটা মিঠা আতর। মিঠা আতর দিয়ে আরও কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে আলুগুলোকে সিদ্ধ করে নেব। আর আলুগুলোকে কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্টের মতো সিদ্ধ করে নিতে হবে।
কুড়ি মিনিট পর আলুগুলো আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এরপর একটা কাঠির সাহায্যে আলুগুলো দেখে নেব সিদ্ধ হয়ে গিয়েছে কিনা। দেখুন আলুগুলো কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্টের মতন প্রপার সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর একে একে আলুগুলোকে এই গ্রেভিটা থেকে তুলে নেব। কাশ্মীরি লঙ্কা দেওয়ার ফলে দেখুন আলুগুলো কত সুন্দর কালার হয়েছে, তাই কাশ্মীরি লঙ্কাটাকে কিন্তু একদম স্কিপ করা যাবে না। আর আলুগুলো পুরোপুরি কখনো সিদ্ধ করবে না, ওই নাইনটি ফাইভ পার্সেন্টের মতো সিদ্ধ করলেই ভালো হয়। এরপর এক্সট্রা গ্রেভিটার মধ্যে দিয়ে দেবো আরও এক চামচ যে বিরিয়ানির মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ আর এক চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। এরপর ম্যারিনেট করে রাখা চিকেনগুলো একে একে দিয়ে দেব। আর লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু আমি প্রথমেই এই গ্রেভিতে লবণ দিয়েছিলাম আর চিকেনগুলো ম্যারিনেটের সময়ও কিন্তু লবণ দিয়েছিলাম। এরপর খুব ভালো করে মশলার সাথে চিকেনগুলোকে নেড়ে চেড়ে নিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। পঁচিশ থেকে তিরিশ মিনিট পর দেখুন চিকেনগুলো আমার পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এদিকে একটা বাটিতে আমি হাফ বাটির মতো দুধ নিয়ে নিয়েছি। এরপর ওই দুধের মধ্যে দিয়ে দেবো দু চামচ গোলাপ জল, দিয়ে দেবো দু চামচ কেওড়া জল। এরপর একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো দু ফোঁটার মতো মিঠা আতর। এরপর সমস্তটাকে ভালো করে গুলিয়ে নিয়ে সাইডে রেখে দেব। যেই পাত্রের মধ্যে আমি বিরিয়ানিটা দমে বসাবো সেই পাত্রের মধ্যে প্রথমে দিয়ে দেব আলুগুলো আর কিছুটা chicken ও গ্রেভি দিয়ে এটাকে সাজিয়ে সাইডে রেখে দেব। এদিকে একটা হাঁড়িতে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছি। হাঁড়ির ঢাকনার মধ্যে নিয়ে নিয়েছি কয়েকটা তেজপাতা, কয়েক টুকরো দারচিনি আর চারটের মতো এলাচ, আর নিয়ে নিব স্বাদ মতো লবণ। আর সমুদ্রের জল যেমন লবণাক্ত হয় ঠিক সেই পরিমাণে ভাতের জলটাও লবণাক্ত করার জন্য একটু বেশি পরিমাণেই লবণটা নিতে হবে। জলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব চাল। চালটা আমি আগে থেকে ভালো করে ধুয়ে দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের কাছে সময় কম থাকলে মিনিমাম এক ঘন্টার জন্য হলেও চালটা ভিজিয়ে রাখবেন। ভাতটা সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হওয়া ভাত প্রথম লেয়ারে দিয়ে দেব। এখানে আমি দু হাতার মতো ভাত নিয়ে প্রথম লেয়ারে দিয়ে দেব। আর বাকি যেই ভাতটা আছে সেটাকে কিন্তু এইট্টি ফাইভ পার্সেন্টের মতো সিদ্ধ করে নিতে হবে। দেখুন আমার বাকি ভাতটাকেও কিন্তু এইট্টি ফাইভ পার্সেন্টের মতো সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এটা এবার নামিয়ে নেব। এদিকে প্রথম লেয়ারে যে কেওড়া জল আর গোলাপ জলের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা একটু ছড়িয়ে দেব। আর একটু ওপর থেকে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা, আর আবারও দিয়ে দেব কিছুটা ভাত। এরপর দিয়ে দেব চিকেনগুলো। আর এই চিকেনের গ্রেভি থেকে যে এক্সট্রা এই তেলগুলো বেরিয়েছিল কিছুটা তেল তুলে রেখে দিয়েছি লাস্ট লেয়ারিংয়ে দেওয়ার জন্য। এরপর আরও কিছুটা ওপর থেকে দিয়ে দেবো কেওড়া জল ও গোলাপ জলের মিশ্রণটা, দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ বেরেস্তা, আর আবারও ওপর থেকে ভাত ছড়িয়ে দেব।
উপর থেকে দিয়ে দেব গোলাপ জল ও কেওড়া জলের মিশ্রণটা, দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা, আর যে বিরিয়ানির মশলাটা বানিয়ে রেখেছিলাম কিছুটা ছড়িয়ে দেব। এরপর দিয়ে দেব দু চামচের মতো ঘি, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী ঘিটা দিয়ে দেবেন। আর চিকেনের গ্রেভির যে এক্সট্রা তেলটা তুলে রেখেছিলাম সেটাও দু চামচ দিয়ে দেব। আর লাস্ট আটা দিয়ে ভালো করে সিল করে পাত্রটাকে ঢাকা দিয়ে দেব। এদিকে গ্যাসের ওপর একটা তাওয়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, ওই তাওয়ার ওপর এবার বিরিয়ানির পাত্রটা বসিয়ে দেব। আর বিরিয়ানিটা দমের জন্য প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমে আর পরবর্তী কুড়ি মিনিট লো ফ্লেমে রাখতে হবে। আর কুড়ি মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে আরও দশ মিনিটের জন্য ওই গরম তাওয়ার ওপর রাখতে হবে। তাহলে মোট পঁয়ত্রিশ মিনিটের মতোই দমে রাখলে রেডি হয়ে যাবে বিরিয়ানিটা। দেখুন পঁয়ত্রিশ মিনিট পর বিরিয়ানিটা আমার পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আপনাদেরকে বিরিয়ানিটা কেটে একটু দেখিয়ে দিই। দেখুন পাত্রের তলায় কিন্তু biriyani একদমই লেগে যায়নি। তো এই সিম্পল বিরিয়ানির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।